বেলেঘাটার কটা গুন্ডাকে আমি সাবধান করতে এসেছি। পরেশ পাল 1, জীবন শাহ 2, রাজু নস্কর 3।
নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Perfect Politics, সাদা বাংলায় রাজনীতির কথা। বন্ধুরা, শেষ পর্যন্ত 2024-এর লোকসভা ভোটের প্রচার শেষ হয়ে গেল। শেষ দফার অর্থাৎ সপ্তম দফার ভোটের প্রচারের যে সময়সীমা, সেই সময়সীমা আজ 6টার পর শেষ হয়ে গেল। আর সেই সময়সীমা শেষের আগে দুপক্ষকেই, অর্থাৎ শাসক দল তৃণমূল এবং বিরোধী দল বিজেপি, দুপক্ষই কিন্তু টার্গেট করলেন কলকাতা। একদিকে তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেমন দক্ষিণ কলকাতায় 12 কিলোমিটার হেঁটে তার জুতোর থুড়ি চপ্পলের শুকতলা খুইয়ে দিলেন, উল্টো দিকে যেটা দেখা গেল যে শুভেন্দু অধিকারী উত্তর কলকাতাতে একেবারে সেই যে গ্যাং অফ ওয়াসেপুর, বলিউডের সেই সিনেমার মনোজ বাজপেয়ীর মতো করেই উত্তর কলকাতার বেলেঘাটায় ঢুকে হাজরাত হাজরাত হাজরাতের মতো তৃণমূলের তথাকথিত গুন্ডাদের হুঁশিয়ারি দিয়ে বসলেন। একদিকে যেমন দেখা গেল যে শুভেন্দু অধিকারী শেষ মুহূর্ত পর্যন্ত তৃণমূলের তথাকথিত গুন্ডাদের হুঁশিয়ারি দিলেন, উল্টো দিকে দেখা গেল যে তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এদিন প্রায় 3 ঘন্টার কাছাকাছি প্রায় 12 কিলোমিটারের মতো পথ হাঁটলেও তিনি কিন্তু একটি কথাও কইলেন না। তার মুখ দিয়ে কিন্তু একটি কথাও বেরোলো না। তিনি কিন্তু এদিন বিরোধী দল বিজেপির বিরুদ্ধে কোনো কথা, কোনো জবাব কিন্তু দিলেন না। কিন্তু মজার যেটা কথা হলো যে তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এদিন এই যে 12 কিলোমিটারের পথ প্রায় 3 ঘন্টা ধরে এই গরমে সবাইকে নিয়ে হাঁটা, ফিরহাদ ববি হাকিমদের নিয়ে হাঁটা, সেই হাঁটা পথের মাঝখানে গিয়ে কিন্তু তিনি মেজাজ হারিয়ে ফেললেন। মেজাজ কিন্তু তার বিগড়ে গেল। কেন মেজাজ বিগড়ে গেল? কেননা বন্ধুরা, যেটা দেখা যাচ্ছে যে এই যে তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের 12 কিলোমিটারের এদিনের পদযাত্রা, সেই পদযাত্রার বেশিরভাগ জায়গাতেই মানুষকে কিন্তু তেমনটা দেখতে পাওয়া গেল না। মমতা বন্দ্যোপাধ্যায়ের পদযাত্রাকে ঘিরে যে মানুষের ভিড় উপচে পড়ার কথা, মমতাকে এক ঝলক একটু দেখে হাত নাড়ার জন্য যে ভিড় জমা হওয়ার কথা, সেই ভিড়টা কিন্তু চোখে পড়ল না। অনেক জায়গাতেই হয়তো ভিড় ছিল, অনেক মোড়েই বেশ তৃণমূলের কর্মী সমর্থকরা ভিড় করেছিলেন, কিন্তু 12 কিলোমিটার পথে মমতা বন্দ্যোপাধ্যায় যে ধরনের ভিড়টা আশা করেছিলেন সেই ভিড়টা কিন্তু তিনি দেখতে পেলেন না। তৃণমূল নেত্রীর এবারের ভোট প্রচারের এই শেষ পদযাত্রায় রাস্তার বেশিরভাগটাই কিন্তু ফাঁকা রইল। অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায়ের 12 কিলোমিটার পদযাত্রার প্রায় 8 থেকে 9 কিলোমিটারের কিন্তু একেবারে পাতলা ভিড় রইল। আর এই যে রাস্তায় 12 কিলোমিটার পথ এই গরমে হাঁটার পর যে ছবিটা মমতা বন্দ্যোপাধ্যায় দেখলেন, তাতে তো তৃণমূলের যারা আয়োজক, যারা কিনা মমতা বন্দ্যোপাধ্যায়ের এই পদযাত্রার ব্যবস্থা করেছিলেন, সেই ব্যবস্থাপক তৃণমূল নেতাদের বিরুদ্ধে মমতা বন্দ্যোপাধ্যায়কে রীতিমতো ক্ষোভ উগড়ে দিতে দেখা গেল। তিনি কিন্তু একেবারে আঙুল উঁচিয়ে সেই যে পদযাত্রা, সেই পদযাত্রার মাঝেই কিন্তু ক্ষোভ প্রকাশ করলেন, নিজের ক্ষোভটা কিন্তু উগড়ে দিলেন, নিজের হতাশাটা কিন্তু উগড়ে দিলেন। আর সেই ছবিটা কোনো না কোনোভাবে কিন্তু ক্যামেরায় ধরা পড়ে গেল। আরও আশ্চর্যের বিষয় যে মমতা বন্দ্যোপাধ্যায়ের এদিনের যে এই পদযাত্রা, সেই পদযাত্রায় কিন্তু মিডিয়া, মানে আমাদের যে বাংলা মিডিয়া, বাংলার নিউজ চ্যানেলগুলো, সেগুলোর কিন্তু তেমন খুব একটা আগ্রহ ছিল না। তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পদযাত্রা করছেন 2024-এর লোকসভা ভোটের তার শেষ পদযাত্রা, দীর্ঘ পদযাত্রা, কিন্তু কোথাও তেমন বঙ্গ মিডিয়া কিংবা অন্য কোনো মিডিয়ার ক্যামেরা কিন্তু খুব একটা দেখা গেল না। উল্টো দিকে শুভেন্দু অধিকারী এদিন উত্তর কলকাতাতেই ভেঙে ভেঙে দুটো রোড শো করলেন, আর সেই রোড শোতেই দেখা গেল যে সমস্ত বঙ্গ মিডিয়া, ইউটিউবার থেকে শুরু করে সবাই গিয়ে ঝাঁপিয়ে পড়েছেন। এখন এই যে মমতা বন্দ্যোপাধ্যায়কে ত্যাগ করে শুভেন্দুর দিকে মিডিয়ার চলে যাওয়া, এটা নিয়ে তো মমতা বন্দ্যোপাধ্যায় আগেই বলেছেন যে বিজেপি নাকি ঘুষ টুস খাইয়ে টাইয়ে দিয়েছে, সমস্ত মিডিয়াকে পকেটে পুরে নিয়েছে, সেই কারণেই নাকি এই ব্যাপারটা ঘটছে। কিন্তু খোদ মমতা বন্দ্যোপাধ্যায়ের নিজের যে চ্যানেল, নিজের যে মিডিয়া, সেই মিডিয়ার ক্যামেরাতেই যেটা দেখা গেল যে মমতা বন্দ্যোপাধ্যায় এই যে লুকিয়ে তৃণমূল নেতাদের ঝাড় দেওয়া, তৃণমূল নেতাদের উপর ক্ষোভ প্রকাশ করা, সেইটা কিন্তু লুকোতে পারলেন না। কেননা মমতা বন্দ্যোপাধ্যায়েরই মিডিয়ায় কিন্তু এই ছবিটা এক ঝলকের জন্য হলেও ধরা পড়ে গেল। আর সেই ছবিটা কিন্তু বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন, বুঝতে পারছেন যে তৃণমূল নেত্রী এই গরমে এতটা পথ হেঁটেছেন, এতটা পদযাত্রা তিনি করছেন, অথচ যে ধরনের ভিড় হওয়ার কথা, কেননা এটা কলকাতা, তৃণমূলের গড়, তৃণমূলের এখান থেকেই তো উত্থান, এখানে যদি ভিড় না হয়, এই কলকাতার বুকে যদি ভিড় না হয়, দক্ষিণ কলকাতায় যদি রাস্তা ফাঁকা থাকে, মমতা বন্দ্যোপাধ্যায়ের পদযাত্রায় যদি মানুষের ভিড় তেমন না হয়, তাহলে তো এটা তৃণমূলের জন্য চিন্তার বিষয়, তৃণমূলের জন্য দুঃস্বপ্নের বিষয়। আর সেটাই কিন্তু এদিন তৃণমূল নেত্রীর ক্ষেত্রে দেখা গেল যে তিনি কিন্তু রেগে একেবারে মাথা গরম করে ফেললেন, রেগে কিন্তু তার যে ক্ষোভ হতাশা সেটা কিন্তু প্রকাশ করেই ফেললেন, আর সেটা ক্যামেরাতে ধরাও পড়ল। উল্টো দিকে যেটা দেখা গেল যে শুভেন্দু অধিকারী দাপিয়ে এদিন 2024-এর লোকসভা ভোটের প্রচারের শেষ দিনটিকে ব্যবহার করলেন। তিনি এদিন যেমন সকালে বসিরহাটের প্রার্থী রেখা পাত্রর হয়ে বিভিন্ন বুথ কর্মীদের যেমন সতর্ক থাকার কথা বললেন, সতর্ক থাকার পরামর্শ দিলেন, পাশাপাশি কিন্তু তিনি ছোট্ট করে একটা ক্লাসও নিলেন যে এই যে সপ্তম দফার শেষ ভোট, এই ভোটে রেখা পাত্রকে জেতাতে হলে তাদের কোন কোন বিষয়গুলোকে মাথায় রাখতে হবে, কিভাবে তৃণমূলের তথাকথিত গুন্ডাদের ছাপ্পা ভোট দেওয়ার চেষ্টা আটকাতে হবে, ঠেকাতে হবে, সে নিয়ে একেবারে কিন্তু তিনি জনসভায় দাঁড়িয়ে ছোট্ট করে একটা ক্লাস নিয়ে নিলেন। তিনি কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে কোনো কথা বললেন না, তিনি তৃণমূল সরকারের বিরুদ্ধে এদিন তেমন কোনো বিষোদ্গার করলেন না, কোনো কটাক্ষ করলেন না। কিন্তু যেটা করলেন, কাজের কাজ যেটা করলেন, যে রেখা পাত্রর হয়ে যারা বুথে বুথে বুথ এজেন্ট বিজেপির, সেই বুথ এজেন্টদের কিন্তু শুভেন্দু অধিকারী বেশ করে বুঝিয়ে দিলেন যে কিভাবে সতর্ক থাকতে হবে, কিভাবে ছাপ্পা ভোট আটকাতে হবে আর কিভাবেই বা স্ট্রং রুম পাহারা দিতে হবে। আর তারপরেই তাকে দেখা গেল যে তিনি উত্তর কলকাতায় চলে এলেন এবং উত্তর কলকাতায় এসে তিনি পরপর দুটি রোড শো করলেন। আর সেই রোড শো করতে গিয়েই সেই যে শুরুতেই বললাম, সেই যে বলিউডি ছবি গ্যাং অফ ওয়াসেপুরে যে মনোজ বাজপেয়ীর ডায়লগ, মানে নেতার এলাকায় গিয়ে নেতার বাড়ির সামনে মাইক নিয়ে যে হুঁশিয়ারিটা মনোজ বাজপেয়ী সেই গ্যাং অফ ওয়াসেপুর সিনেমাটিতে দিয়েছিলেন, ঠিক একই কায়দায় কিন্তু এদিন শুভেন্দু অধিকারীকে তৃণমূল নেতাদের এলাকায় ঢুকে মাইকে করে হুঁশিয়ারি দিতে দেখা গেল। এবং শুভেন্দু অধিকারীর সেই যে হুঁশিয়ারি, সেই হুঁশিয়ারির সঙ্গে বলিউডি সিনেমার মানে গ্যাং অফ ওয়াসেপুরের মনোজ বাজপেয়ীর কতটা মিল রয়েছে বন্ধুরা দেখুন।
मंत्री श्री रामाधीर सिंह के पूरे खानदान से नाच नचाएंगे। हजरात हजरात हजरात।
বেলেঘাটার কটা গুন্ডাকে আমি সাবধান করতে এসেছি। পরেশ পাল 1, জীবন শাহ 2, রাজু নস্কর 3। স্বপন সর্দারকেও বলে যাচ্ছি, আশুকেও বলে যাচ্ছি। আর আলমারি কি নাম আছে? হ্যাঁ হ্যাঁ, সতর্ক, দিন খুব খারাপ। ইতিমধ্যে জীবন বাবু আপনি নিমন্ত্রণ পেয়ে গেছেন, বাকিদেরও সোজা করব আমরা। গুন্ডা বেলেঘাটাকে গুন্ডা মুক্ত করব। আর একটা হাই রাইজে তালা লাগাবেন, 7টার মধ্যে তালা ভাঙবো সিআরপি কে দিয়ে, সিএপিএফ কে দিয়ে। गुंडा गर्दी बेलेघाटा में तोड़ना पड़ेगा। ये लुटेरा है टीएमसी, टीएमसी चोर है। বেলেঘাটা, হ্যালো হ্যালো, বেলেঘাটা এবং এন্টালি বিধানসভার সংযোগ স্থল থেকে আমাদের এই রোড শো, আর এই রোড শোয়ে উপস্থিত রয়েছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী।
অর্থাৎ বন্ধুরা বুঝতেই পারছেন যে শেষ দফার শেষ প্রচারের দিনে মমতা বন্দ্যোপাধ্যায় একদিকে যেমন মুখে কুলু পেটে ফেলেছেন, তিনি যেমন এদিন একেবারে চুপ হয়ে গেছেন, উল্টো দিকে কিন্তু শুভেন্দু অধিকারীর আত্মবিশ্বাস যেন আরও বেড়ে গেছে, তিনি যেন আত্মবিশ্বাসে আরও টকবক করে ফুটছেন। আর সেই আত্মবিশ্বাসী সুর যেন তার ভাষণ, তার যে হুঁশিয়ারি, তার যে এদিনের রণকৌশল, সেই রণকৌশলে কিন্তু ঝরে পড়তে দেখা গেল। আর সেই আত্মবিশ্বাসেরই একটা ছবি আমরা দেখলাম কোথায় না সেই বেলেঘাটায়। বেলেঘাটায় কিন্তু তিনি রীতিমতো সেই মাইকে করে একেবারে বুক চিতিয়ে হুঁশিয়ারিটা দিলেন। এখন বন্ধুরা আপনারাই বলুন যে এই যে শেষ দিনের প্রচার, এই শেষ দিনের প্রচারে একদিকে তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যখন মাথা গরম করছেন, মাথা গরম করে তার হতাশা উগরে দিচ্ছেন, তখন উল্টো দিকে শুভেন্দু অধিকারীর এই যে আত্মবিশ্বাসী হুঁশিয়ারি, এই হুঁশিয়ারিটা কি 4 জুনের যে রেজাল্ট, সেই রেজাল্টের কি কোনো আগাম ইঙ্গিত? বন্ধুরা, এই বিষয়ে আপনাদের কি মতামত? আপনাদের মতামত অবশ্যই এই ভিডিওটির নিচে কমেন্ট বক্সে লিখে জানাবেন। ধন্যবাদ।